আর জি কর ঘটনার প্রতিবাদে শনিবার অর্থাৎ 24শে অগস্ট কোচবিহার জেলা তৃণমূল কংগ্রেসের আহ্বানে এক বিরাট প্রতিবাদ মিছিল এবং সমাবেশ হতে চলেছে কোচবিহার রাসমেলা ময়দানে। আজ তার প্রস্তুতিপর্ব চলছে জোর কদমে। রাসমেলা ময়দান পরিদর্শন করেন জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি অভিজিৎ দে ভৌমিক। তিনি বলেন, শনিবার 1 থেকে 1.5 লক্ষ কর্মী সমর্থক উপস্থিত হবেন এই প্রতিবাদ মিছিলে। তাদের বসা এবং সবার জন্য মঞ্চ তৈরির ব্যবস্থা করা হচ্ছে। সেই সঙ্গে যে কর্মীরা দূরদূরান্ত থেকে আসবেন তাদের পার্কিংয়ের ব্যবস্থা করা হচ্ছে শহরের যতটা কাছে সম্ভব। আরও আগাম কি কি কর্মসূচি রয়েছে তা নিয়ে মুখ খোলেননি তিনি। তবে শনিবারের জনসভা কোচবিহার জেলায় এক অন্য উদাহরণ তৈরি করবে বলে মনে করছে রাজনৈতিক মহল।
বৃষ্টি আসছে।
এখানে একটা মঞ্চ বাঁধা হচ্ছে, একটা অস্থায়ী মঞ্চ, যেখানে হাজার হাজার মানুষের জমায়েত হবে, লক্ষাধিক লোকের জমায়েত হবে। তাদেরকে মেনটেন করার জন্য এখানে মঞ্চ করা হচ্ছে। আর মিছিলটা আমাদের 3 কিলোমিটারের পরিধির মধ্যে রাখা হচ্ছে। আর পার্কিং শহরে যতটা কাছে আনা যায়, খুব বেশি দূরে যাতে না হয়, যাতে মানুষের অসুবিধা না হয়, সেইভাবে সব কিছু সাজিয়ে আনা হচ্ছে।